অ্যাকশন। সবাই বলে দাও গুড মর্নিং, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এই যে এই তো মা আমার লাভলি সোনা, গুড মর্নিং। আজকের ব্লগটার কারণ হচ্ছে এটা, আজকে আমার কাছে একটা, আমি একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম digitekt এর একটা রেকর্ডিং মেশিন। তা এটা অর্ডার করার কারণ হচ্ছে ব্লগে খুব অসুবিধা হচ্ছিলো, ভাবছিলাম কন্টিনিউ করব। তা আমি এটা এখনও কোনোদিন ইউজ করিনি, আমি জাস্ট এখানে এখান থেকে ওপেনিং করছি এবং এরপরে এটাকে আমি টেস্ট করে মানে ব্যবহার করে দেখবো যে এটা কেমন আছে। কখনো এটা ওপেন করিনি। তা যাই হোক, দেখো এটা হচ্ছে অর্ডার করেছিলাম, জানি না জিনিসটা কেমন হবে। ওপেন বক্স ছিল তার জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ এটা জাস্ট ডাইরেক্ট ওপেন করেই ওরা দিয়েছে আমাকে। এটা ছিল এর ভিতরে তিনটে, তাই আমি জানি তিনটের ভিতরে তিনটেতেই একই সিস্টেম নাকি। এটা ফাইভ ইয়ার্সের ব্যাটারি পিক আপ আছে। এর ভিতরে এর সাথে দিয়েছে একটা হেডফোন, হ্যাঁ হেডফোন দিয়েছে একটা, একটা হেডফোন দিয়েছে একটা, দুটো হেডফোন। বাবা, এটা হচ্ছে বোধহয় এর উপরে লাগানোর জন্য, এই যে এই কি হয় এগুলো এরকম টাইপের দেয় না, ওই ওই দিয়েছে, দুটো আছে। আর এখানে আছে বোধহয় একটা চার্জারের কর্ড আছে, আর ছোট পিন আছে দুটো। এটা বোধহয় ক্যামেরার সাথে যথাযথ ইউজ করার জন্য। আমি এখনো পর্যন্ত ইউজ করিনি, আমি জানি না, আমি ইউজ করে তোমাদেরকে ডিটেলস বলছি। আচ্ছা তুমি কি আমার মা? হ্যাঁ বলো, একটু তাতাই বলো, একটু তাতাই বলো, একটু তাতাই। ও মা, ও মা, একটু তাই তাই দিয়ে দাও তোমার, একটু তাই তাই দিয়ে দাও। হ্যাঁ হাই বলে দাও, ওই যে ওই যে ওখানে হাই বলে দাও, হাই বলে দাও। একটা চুমু দিয়ে দাও, চুমু। হ্যাঁ আমাকে একটা চুমু দাও, আমাকে চুমু দাও একটা, আরেকটা দাও। চলো দেখা হচ্ছে তাহলে এটাকে টেস্ট করে বাইরে গিয়ে, হ্যাঁ কত দূরে রেঞ্জ যায় না যায়, ঠিক আছে চলো। আমরা এখন ডিম টোস্ট বানিয়েছি, আমরা এখন দুজন মিলে খাবো, তাই তো? খেয়ে দিয়ে তারপরে ভিডিওটা টেস্ট ড্রাইভ করবো। আমরা এখন কি খাবো মা? ডিম টোস্ট, তাই তো? তাই তো? ঠিক আছে বল না, এখন খাবা না তুমি? এই যে এই যে ডিম টোস্ট খেয়ে নাও, দেখি তো কেমন, একটু বলে দাও কেমন, কেমন? ভালো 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 ভালো। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আগে দেখিয়েছি। জাস্ট এখান থেকে তোমাকে ধরো আমি ফার্স্টে নিলাম, এটা একটা, এটা হচ্ছে রিসিভার। রিসিভারটাকে জাস্ট এটা চিপে ওপেন করে নিতে হবে জাস্ট। আর এই ট্রান্সমিটার থাকবে দুটো, এই দুটোকে তুমি ইউজ করতে পারো। এই দুটোরকে এই সেম জায়গায়, এই জায়গায় ক্লিক করলে ওপেন করা যায়। এবার এটা দেখো ফার্স্টে এটাকে নীল কালার জ্বলবে, এটাকে তোমাকে নীল করতে হবে। নীল করার প্রসেসিং হচ্ছে এটা, এটাতে নীল মানে এটা, এটার সাথে তোমার কানেক্ট হলো। আর এটাকেও সেমভাবে নীল করে নিতে হবে।
এটা নীল হয়ে গেছে। এবার এখন থেকে যে ভয়েসটা শোনা যাচ্ছে এটা হচ্ছে মাইকের ভয়েস।
মাইকের ভয়েস।
হ্যাঁ, এটা হচ্ছে মাইকের ভয়েস। এতক্ষণ এর আগে যেটুকুনি ভয়েস শোনা যাচ্ছে সেটা ফোনের ভয়েস ছিল নর্মালি। এবার আস্তে আস্তে দূরে যাওয়া কত দূর যাওয়া যেতে পারে, মোটামুটি এটা ধরো প্রায় সাত দশ মিটার হয়ে গেছে, দশ মিটার হবে। এখনও আরও দূরে গেলে মনে হয় সাউন্ড আসবে, কারণ এখনও কানেকশন আছে ঠিকঠাক। পাশ থেকে ট্রেন যাচ্ছে, আমি জানি না ট্রেনের নয়েজটা আসছে কি না, সেটা ভিডিওতেই বোঝা যাবে। যাই হোক, মোটামুটি এত দূর, এত দূর ব্যাস ঠিক আছে, এত দূরও যাচ্ছে, আরও যাবে, আরও যাবে, আরও যাবে, আরও যাক, আরও যাবে, আরও দূরে যাবে, আরও দূরে যাবে, আরও দূরে যাবে, পঞ্চাশ মিটার অবধি যাবে।
যা তো দেখি আরো যত
কারণ আমি ন্যাচারালি দেখেছি পঞ্চাশ মিটার পর্যন্ত যাবে, ব্যাস এ অবধি যাচ্ছে, এরপরে আর যাবে না আশা করা যায়। তো যথারীতি অনেকটাই দূর, অনেকটাই রেঞ্জ পর্যন্ত যাচ্ছে।
জানি না এখন কথা কিরকম শোনা যাবে, বোঝা যাবে।
আর কথাটা কতটা ক্লিয়ার আসছে ভিডিওতে তো দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ।
যথারীতি কাছে আসো এবার। বিষয়টা হচ্ছে আমার তো ইউজ করে বেশ ভালো লেগেছে। আমি এখানে কোনো ফ্রিতে অ্যাড করছি, মানে অ্যাডভার্টাইজ না এটা কোনো, জাস্ট এটা আমার নতুন একটা জিনিস আমি নিয়েছি, তাই তোমার সাথে জাস্ট শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও আসছে, এই জিনিসটা কিনছি যখন, তার মানে ভিডিও ভালো কিছু করবো, তার জন্যই কেনা। যথারীতি নতুন ভিডিও আসছে, সাপোর্ট করো। বাই বাই, টাটা, দেখা হচ্ছে।